আসসালামু আলাইকুম, AR EDUCATION থেকে আমি মিনার। আজকে আমাদের সাথে রয়েছে MD. Rizwan Hossain এবং তার আব্বু। MD Rizwan Hossain China top ranking government university Anhui ইউনিভার্সিটিতে ফার্স্ট ক্লাস স্কলারশিপ নিয়ে অ্যাডমিটেড ব্যাচেলর প্রোগ্রামে। তার অ্যাডমিশন জার্নি এবং তার ভিসা জার্নিটা কেমন ছিল তার সাথে আজকে গল্প করব এবং তার বাবার সাথে গল্প করব। তো শুরুতে আমরা তার সাথে পরিচিত হয়ে নিই।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ রেজওয়ান হোসেন। আমি ২০২০ সালে এসএসসি পাস করছি এবং ২০২২ সালে এইচএসসি পাস করছি। তারপরে আমি বিভিন্ন ধরনের অ্যাডমিশনের জন্য কোচিংয়ে দৌড়াদৌড়ি করছিলাম। দেন ভাবলাম না, অ্যাডমিশন দিয়ে বাংলাদেশে কিছু হবে না। দেন বাইরে অ্যাপ্লাই করি। তারপরে ভাবলাম কোথায় অ্যাপ্লাই করলে সবচেয়ে সুবিধা হবে। তারপরে বিভিন্ন ধরনের গবেষণা করার পরে দেখলাম চায়নাতে বিভিন্ন ধরনের স্কলারশিপ অনেক অপরচুনিটি আছে যেটা অন্যান্য আপনার কান্ট্রিগুলো দেয় না। তারপরে আমি ডিসাইড করলাম তাহলে চায়নাতে অ্যাপ্লাই করা যায়। তারপরে আমি বিভিন্ন ধরনের কনসালটেন্সির কাছে গেলাম, খোঁজখবর নিলাম। তারপরে একদিন আমার ফেসবুক স্ক্রল করতে করতে AR এডুকেশনের পেজ আসলো। তারপর ওনাদের সাথে আমি কথা বলে দেখলাম না, ওনারা খুবই ট্রাস্টেড। দেন ওনাদের অফিসে এসে আমি আমার নিজের ফাইল ওপেনিং করলাম। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি আনহুই ইউনিভার্সিটিতে এখন বর্তমানে ফার্স্ট ক্লাসে অ্যাডমিটেড হয়েছি এবং আজকে আমি আমার ভিসা হাতে পেয়েছি। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, thank you.
তো রেজওয়ান হোসেন, তোমার মানে কোন বিষয়টা তোমাকে বেশি অ্যাট্রাক্ট করেছে যে তুমি চায়নাতে পড়াশোনার জন্য?
তো ফার্স্ট অফ অল চায়নাতে আপনার একটা অনেক বড় সুবিধা হলো যেটা আপনার অনেক ভালো ভালো স্কলারশিপ দেয় এবং অনেক টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি আছে এবং অনেক ভ্যারাইটি সাবজেক্ট আছে। তুমি তোমার নিজের মতো সাবজেক্ট চুজ করতে পারবা, কোনো সমস্যা হবে না। তারপরে আপনার ফ্যামিলি আমার খুব সাপোর্ট করছে চায়নাতে অ্যাপ্লাই করার জন্য। এটাই আমার মূল কারণ বেসিক্যালি।
রেজওয়ান হোসেন, তুমি তো হচ্ছে কুমিল্লা থেকে, তো কুমিল্লা থেকে তুমি AR এডুকেশনকে কিভাবে খুঁজে পাইছো?
জি।
বাংলাদেশে কিন্তু তোমার অনেকগুলো এডুকেশনাল কনসালটেন্সি কিন্তু রয়েছে।
সো বর্তমান হলো নেটের যুগ। সো বর্তমানে নেটের যুগ। আমি একদিন বললাম তো ফেসবুকে স্ক্রল করতে করতে যখন আমি খোঁজখবর নিতেছিলাম বিভিন্ন ধরনের কনসালটেন্সি, তখন আমি দেখলাম AR Education আসলো। পরে ওনাদের সাথে আমি মেসেঞ্জারে কথা বললাম। তারপরে ওনারা বললো যে ওনারা চায়নাতে বিভিন্ন ধরনের স্টুডেন্ট অনেকজন স্টুডেন্ট প্রত্যেক বছর বছর পাঠায়। তারপরে আমি ভাবলাম তাহলে একদিন দেখা করা যাক। পরে একদিন আমি অবশ্যই আসলাম। আসার পরে ওনাদের কথা বলা শুনে অনেক ভালো লাগছে, ট্রাস্টেড মনে হয়েছে। দেন আমি ওনাদের সাথে কাজ করলাম আর কি।
AR এডুকেশনের সার্ভিস সম্পর্কে যেহেতু জেনে আসছো, তো ফাইল যে সময় ওপেন করেছিলা তখন থেকে এখন এই যে তোমার অ্যাডমিশন জিডব্লিউ এবং ভিসাও হাতে চলে এসেছে, তো এখন আসলে কেমন মনে হচ্ছে তুমি যে থিঙ্কটা করেছিলে AR এডুকেশনের ব্যাপারে, এটা কতটুকু সত্য?
হুম হুম। হুম। সো এটা তো পুরো 100% মিলছে। পুরা স্মুথ ছিল আমার জার্নিটা, কোনো হ্যাসেল নাই, কোনো প্যারা নাই। নিজের মধ্যে আমি রিল্যাক্স ছিলাম, ওনারা কাজ করছে। তারপরে আমার কাছে সময় হলো ওনারা আমাকে নক দিয়ে বলছে, আমি আমার মধ্যে গেছি, কোনো প্যারা হয় নাই। কিন্তু আমার কাছে মনে হয় একটা জিনিস একটু ইমপ্রুভ করা দরকার, সেটা হলো টাইম ম্যানেজমেন্ট। কারণ আমি এক জায়গায় এরকম একটা প্যারাতে পড়ছিলাম যে আমাকে একটা টাইম বলা হয়েছে, ১ ঘন্টা পরে আসছিল। এটা একটা এই জায়গাটা সমস্যা ছিল। আমার কাছে মনে হয় এটা ইমপ্রুভ করলে AR Education is best.
দুঃখিত, এবং নেক্সট টাইম আমরা এটা আরো বেশি কেয়ারফুল থাকবো ইনশাল্লাহ। তো তোমার ভিসা রয়েছে আমার হাতে, ভিসাটা দেখো, তোমার সেই কাঙ্ক্ষিত ভিসা।
হুম। এই
তো রেজওয়ান, তোমার ভিসা হাতে পেয়ে কেমন লাগছে?
খুবই এক্সাইটেড, একটা নিউ জার্নি শুরু করবো ইনশাল্লাহ, তার জন্য খুবই এক্সাইটেড এবং ওইখানে যাব, বিভিন্ন ধরনের মানুষের সাথে পরিচয় হব, তার জন্য খুবই আমি খুবই এক্সাইটেড এবং আমি একজন কিউরিয়াস পার্সন, তার জন্য আমি বিভিন্ন ধরনের জায়গায় মানে বিভিন্ন ধরনের মানুষের সাথে চলাফেরা করতে পছন্দ করি এবং সেটা আমার নতুন জার্নি শুরু করতে একটা খুবই বড় ভূমিকা পালন করে বলে আমি মনে করি।
তোমার আব্বুকে দেখাও ভিসা। আঙ্কেলের কাছে চলে আসবো। আঙ্কেল, আপনি AR Education-এ একবারে শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন, একবার ফাইল সাবমিট থেকে শুরু করে আপনি মনে হয় অনেকগুলো কনসালটেন্সিতেও গিয়েছেন। তো AR Education-টা অ্যাকচুয়ালি আপনার কাছে কেমন লেগেছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে আমার এই ছেলের বাইরে পাঠানোর জন্য বিভিন্ন এজেন্সিতে গেছি, যায়া মানে কথাবার্তা বলছি এজেন্সির সাথে, কিন্তু শেষ পর্যন্ত কোনো সাথে এরকম ভাবে আমার মিলে নাই, তাদের কথাবার্তা ভালো লাগে নাই, তাদের অ্যাটিটিউড ভালো লাগে নাই। তাই আমার ছেলে একদিন মানে ফেসবুকে AR Education খবর পাইয়া বলে, আব্বু এটা খুব ভালো, চলো তো একবার যা সাক্ষাৎ করে আসি। সাক্ষাৎ না, আমি কিছু ডাইরেক্ট একবার রেডি প্রিপেয়ার্ড হয়ে আইছি। হ্যাঁ, তো প্রিপেয়ার্ড হয়ে আইছি। আর এই ওনাদের ভালো আচার আচরণ, তাদের কথাবার্তা, প্রত্যেকটা লোকের কথাবার্তা খুবই ভালো লাগছে আমার কাছে। এই জন্যে আমি খুব হ্যাপি। আর মানে কাজগুলো খুব মানে টাইম টু টাইম কাজগুলো খুব সুন্দরভাবে করছে। হ্যাঁ, আর ফিনিশিং এ আমি আমার ছেলের ভিসা হাতে পেয়ে আমি খুবই আনন্দিত এবং AR Education-কে খুবই আমার মনের থেকে আন্তরিক অন্তর থেকে ধন্যবাদ জানাই।
তো কিছুদিন পরে তো সে ফ্লাই করছে, মনে হয় 5-6 তারিখ, 8 তারিখ, সেপ্টেম্বরের 8 তারিখে ফ্লাই করছে।
৮ তারিখ।
তো খুব দ্রুত ফ্লাই করবে। তো কতটুকু তাকে মিস করবেন?
ওইটা তো আসলে একটা আবেগের বিষয়, কারণ একটা ছেলে একটা মেয়ে আমার। ছেলের কোনোদিন এক গ্লাস পানি ফুটে ফুটে খাইতে দিই নাই। এখন গেলে তো মিস তো করবোই। কোনোদিন কাজ এরকম দিই নাই, তুমি এটা করো এটা করো, তুমি তোমারটা ঠিক মতো। আমি গার্ডিয়ান হিসাবে তাকে শুধু এতটুকুই বলছি, তোমার যেটা দরকার তুমি সেটাই করো, তোমার লেখাপড়াটা তুমি ঠিক মতো চালায় যাও। তাই আল্লাহর হুকুম আল্লাহর মর্জি, আমার ছেলে মেয়ে দুটোটাই ইনশাআল্লাহ সেভাবে গড়ায় উঠাইছি। আল্লাহ দয়া করছে, কারণ অন্য ছেলেই পরেজগার, ছেলে মেয়েদের দুটোই পরেজগার, পাঞ্জাগানে নামাজ পড়বেন না ছেলে মেয়ে। আমার নিজের ছেলে মেয়ে বলে বলতেছি না, বাস্তব যেটা সেটাই বলতেছি। আমার ছেলেকে তো আমি খুবই মিস করবো। ওর মা তো মনে করেন অলওয়েজ শিশু বাচ্চার মতন বিভিন্ন জায়গায় খেলতে গেলে বন্ধু বান্ধব তো মানে মানব সেবায় খুব আনন্দ পায়। আমার ছেলে বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠানে আমার ছেলে জানে প্রাণে খাটে। এই যে মনে করেন কোথাও কোনো রোগী বিপদে পড়লো, ব্লাড নেই, আমার ছেলে ব্লাড কালেক্ট করে দিত। কেউ বিপদে পড়লে ছেলে দৌড়ে যেত, তার বন্ধু বান্ধব নিয়ে তাকে তাদেরকে ওইভাবে উৎসাহিত করে। যাই হোক, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমার মা বুঝে আমি যেরকম চাই সেরকম ভাবে আমার ছেলে মেয়েগুলা গড়ে উঠতেছে। আমার গার্ডিয়ান হিসাবে আমার ছেলে এবং মেয়ের প্রতি সবসময় আমার একটা দোয়া থাকবে যে আমার জানি এইভাবে যাতে আমার ছেলে মেয়েগুলা লাইফটা আগে করতে পারে। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে আমার ছেলে মেয়ে অনবরত যতটুকু আছে অতটুকু থাকলেই এইভাবে মানে লাইফটা ইয়ে করতে পারলে আমি আল্লাহর কাছে শুক্রিয়া। ধন্যবাদ।
আঙ্কেল অনেক ইমোশনাল হয়ে গেছে, কান্না করতেছেন, এটা আসলে সুখের কান্না। যত কিছুই হোক অনেক কিছু আসলে বুঝতে পারছি। তো রেজওয়ান হোসাইন, তোমার কাছে অনুরোধ থাকবে, মা বাবার যে স্বপ্ন রয়েছে স্বপ্নগুলো বাস্তবে পূরণ করবা। এবং তোমাকে কতটুকু ভালোবাসে এটা অলরেডি আঙ্কেলের দিকে তাকাইলে আসলে বোঝা যাচ্ছে। তো যে স্বপ্নটা নিয়ে তোমাকে পাঠানো হচ্ছে এটা যাতে ফুলফিল হয় এটা দিয়ে খেয়াল রাখবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
তো রেজওয়ান হোসেনকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, আঙ্কেলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। তো রেজওয়ান হোসেনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। এবং নেক্সট ইনটেকে যারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তারা AR এডুকেশনের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মালয়েশিয়া নিয়েও কাজ করছি, আপনার মালয়েশিয়া নিয়েও কোনো ইনকোয়ারি থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you so much.